আসসালামু আলাইকুম। এই পৃথিবীর এমন কিছু জিনিস রয়েছে যে জিনিসগুলোকে কখনো রিপ্লেস করা যায় না। যেমন ধরুন, আপনি বেকার অবস্থায় আপনার পকেটের অবস্থা বুঝে যখন চায়ের বিলটা আপনার বন্ধু দিয়ে দিয়েছে, ওই বন্ধুটার জায়গাটা কিন্তু কখনোই রিপ্লেস করা যাবে না। যখন আপনার প্রেমিক অথবা প্রেমিকা আপনার হাতের অবস্থাটা বুঝে কখনো আপনাকে ছেড়ে চলে যায়নি, আপনার দারিদ্রতা বা অসহায়ত্বের কারণে কখনো আপনাকে ছেড়ে দূরে সরে যায়নি, সেই মানুষটাকে কিন্তু কখনো আপনি রিপ্লেস করতে পারবেন না। আপনার বিষণ্ণতার খোঁজ জানতে পেরে আপনার দুর্দিনে যেই মানুষটা আপনার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলেছে, "ভয় পেও না, আমি আছি তোমার সাথে।" ওই মানুষটাকে না আপনি কখনো কোনো জিনিস দিয়ে রিপ্লেস করতে পারবেন না। একদিন হয়তো আপনার এই খারাপ পরিস্থিতি থাকবে না, আপনার কাছে অনেক কিছু থাকবে। তখন আপনার আত্মীয়স্বজন, বন্ধু-বান্ধবের অভাব হবে না। আপনার আশেপাশে এক পায়ে দাঁড়িয়ে থাকবে এরা। আপনি একটা কথা বলার আগেই এরা এসে হাজির হয়ে যাবে। আসলে কি জানেন, এগুলো না সুদিনের জন্য কেনা কিছু মৌমাছি মাত্র। আপনার সুসময়ে ঘ্রাণে কেনা মৌমাছি এগুলো। প্রকৃতপক্ষে আপনার বন্ধু তারাই যারা আপনার খারাপ দিনে সেই ঘ্রাণের গন্ধ পেয়েও আপনার পিছু ছাড়েনি। কখনো আপনার মাথার উপরে ছাদ হয়ে দাঁড়িয়েছে, তো কখনো পায়ের নিচে মাটি হয়ে আপনাকে শক্তভাবে দাঁড়িয়ে রেখেছে। দেখুন, এই পৃথিবী বড়ই নির্মম। যখন আপনার খারাপ দিন থাকবে তখন আপনার পাশে হাতে গোনা কিছু মানুষ ছাড়া কেউ থাকবে না। কিন্তু একটা জিনিস কি জানেন, যখন আপনার ভালো দিন আসবে বা আপনার সুদিন চলে আসবে বা আপনি একটু হয়তো সচ্ছলভাবে জীবনযাপন করবেন, তখন আপনার জীবনে আগন্তুক হিসেবে অনেক মানুষই আসবে। কিন্তু আমরা বেশিরভাগ মানুষ কি করি জানেন? আমাদেরকে আগে যে মানুষগুলো সাহায্য করেছে, সহায়তা করেছে, মানসিক শান্তি দিয়েছে, একটু ভালো দিন আসলে আমরা তাদেরকেই প্রথম এ ভুলে যাই। কিন্তু এই জিনিসটা কখনোই করা উচিত না। কারণ তারা আমাদের জীবনের এমন একটি অংশ যেই অংশটা একটা আমাদের শরীরের অঙ্গ-প্রত্যঙ্গের মতো। যেই শরীরের অংশটা হয়তো না থাকলে আমরা আজকে বেঁচেই থাকতে পারতাম না। তাই প্রত্যেকটা মানুষকে গুরুত্ব দিবেন যারা আপনার খারাপ সময়ে আপনার পাশে থেকেছে বা শুধু কথার মাধ্যমে থেকেছে। বলেছে আমি তোমার পাশে আছি। সে যতটুকুই সাহায্য করতে পারুক বা না পারুক, মুখে তো বলেছে আমাকে যে আমি তোমার খারাপ সময়ে তোমার পাশে রয়েছি। এই কথা বলার মানুষটাই কিন্তু ভীষণ পরিমাণে জরুরি। তাই যখন আপনার ভালো দিন আসবে তখন কখনোই এই মানুষগুলোকে ভুলে যাবেন না। আর তখন যারা আপনাকে নমনম করে আপনার পা আশেপাশে ঘুরঘুর করবে তাদেরকে তাদের জায়গাটা বুঝিয়ে দিবেন। কারণ ওই মানুষগুলো আবারও যদি সামনে কখনো আপনার খারাপ দিন আসে তখনও কিন্তু দূরে সরে চলে যাবে। তাই আপনার সুসময়ের সঙ্গীগুলোকে নিয়ে মজে থাকবেন না। খারাপ সময়ে আপনার যারা সঙ্গী হয়ে দাঁড়িয়ে রয়েছে তাদের সঙ্গ দিন, তাদেরকে ভালোবাসুন। আর যদি কখনো পারেন তাহলে তাদেরকেও আপনি মানসিকভাবে শান্তি দিন বা দেখুন, এই পৃথিবীতে সচ্ছল মানুষের সঙ্গী হওয়ার অভাব নেই কারো। সবাই সচ্ছলতার সঙ্গী হতে চায়। কিন্তু দুঃখী মানুষের সঙ্গী কেউ হতে চায় না। যারা হতে চায় তাদের না বুক ভরা সাহস রয়েছে। কারণ তারা খারাপ পরিস্থিতিতে একটা মানুষকে সাহায্য করার মনোভাব রাখে। তারা প্রকৃতপক্ষে ধনী এবং প্রকৃতপক্ষে বড়লোক। তাই তাদেরকে সম্মান দিন এবং ভরসা করুন। আর তাদের আস্থার জায়গাটাকে সব সময় আস্থাভাজন করে রাখুন। আর এই সকল মানুষগুলোকে কখনো আপনার জীবন থেকে রিপ্লেস করবেন না। তাদের কথা চিরজীবন মনে রাখবেন।